আসলে কি আমাদের প্রত্যেকটা বিষয়ে আগমনটা আমাদের জন্য অপেক্ষার, আর বিদায়টা আমাদের জন্য কষ্টের। আমরা 5 দিন, একটা বছর আমরা অপেক্ষা করেছি আমাদের ঠাকুর আসবেন, আমরা পূজা অর্চনা করব, প্রার্থনা করব, আনন্দ উৎসব করব। এই পূজা উপলক্ষে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সাজ পোশাকে আসে এবং অনেক কেনাকাটা, অনেক সজ্জিত থাকে। কিন্তু যখন বিদায়ের ক্ষণ চলে আসে আমাদের খুব খারাপও লাগে। তারপরও আমরা হাসি মুখেই মাকে বিদায় জানাই, অনেক প্রার্থনা করি। সেই সঙ্গে চাই পৃথিবীর সকল লোক, সকল মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং বাংলাদেশের সর্ব ধর্মের লোক একতায় থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই প্রার্থনাই করি।
এই যে পূজা গেল, আপনাদের কামনা কি ছিল দেবী দুর্গার কাছে, কি চেয়েছেন মূলত?
আসলে সবসময় আমরা বলি যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, আর উৎসবও সবার। তো আমাদের এখানে দেখেন, আমাদের পূজা হয় শুধুমাত্র হিন্দুদের উপলক্ষ করে না, আমরা হিন্দুরা পুজো করি, কিন্তু এখানে উৎসব করার জন্য, আনন্দ করার জন্য অনেক সম্প্রদায়ের মানুষ ইনভলভ হয়। তাই আমরা চাই এখানে সবাই আসুক, ইনভলভ হোক। আমরা চাই বাংলাদেশ একতাবদ্ধ হোক, সুন্দর একটা রাষ্ট্র হোক, এই প্রার্থনাই ঠাকুরের কাছে আমাদের ছিল।
আমি কখনো বাইর হই নাই, অ্যাট ফার্স্ট টাইম আজকে বের হইছি। কিছুই জানি না আমি আসলে এই সম্বন্ধে কি বলবো, ভালো লাগতেছে আর কি, ঘুরতে বের হইছি এইটাই আর কি। কিভাবে দেখবো ওদের উৎসব ওরা পালন করে, আমরা ঘুরতে আসছি এতটুকু বলতে পারি। আমি আসলে কখনো বের হই নাই, আজকে ফার্স্ট। না, আমার ধর্ম আলাদা, আমরা মুসলমান।
আজকের দিনটা তো বিজয়ের দিন, আসলে আনন্দের দিন, সবাই মিলে আনন্দ করার দিন। আর মা চলে যাচ্ছে, আবার আসবে, প্রতি বছরই আসবে, মা সুখ নিয়ে আসবে, মঙ্গল নিয়ে আসবে সবার জন্যই।
দেবী দুর্গার কাছে প্রার্থনা ছিল আমাদের দেশের সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই কামনা। আর ঢাকেশ্বরী মাতৃসেবা সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা এবং প্রীতি ও ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, এই কামনা।
অনেক এনজয় হচ্ছে, মানে অনেক ভালো লাগছে। দেবী দুর্গার কাছে পাশে সবসময় যাতে এরকমভাবেই আমাদের কাটে।
প্রতি বছর মা আসে, তো আমাদের ভিতরে মায়ের জন্য একটা ভক্তি কাজ করে, একটা আবেগ কাজ করে। তো এটা আমাদের জন্য খুবই মানে কি বলবো, মানে একটা কষ্টের, বেদনাদায়ক, যেহেতু প্রতি বছর মা আসে, তো এবারও চলে যাচ্ছে তিনি তার মানে তার এই স্বামীর বাড়ি, তো পরবর্তীতে আবার আসবে, তো তার জন্য আবার একটি বছরের অপেক্ষা। দেবী দুর্গার কাছে প্রার্থনা একটাই, যেন পৃথিবী শান্তি থাকে, শান্তি বজায় রাখে, এটাই মার কাছে প্রার্থনা, যেন সকলে ভালো থাকে, সুস্থ থাকুক। এই।
সেটা আবার প্রমাণিত হলো। ৭১ সালে যেভাবে এই বাংলাদেশে সবাই মুক্তিকামী জনতা ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতার জন্যে, আমরা সেটাই দেখতে পেলাম। এই দেশের মানুষ অসাম্প্রদায়িক, এই দেশের মানুষ মানবতাবাদী, এই দেশের মানুষ গণতন্ত্রকামী। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে সবার অংশগ্রহণের মাধ্যমে সব ধর্মেই, সব গোত্রের সকল উৎসব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পালিত হোক। আমরা মায়ের কাছে এই প্রার্থনা জানিয়েছি এবং মাকে বলেছি, মা বিদায় মানে আবার আসবে, মা আবার আসবে। এই পরম্পরায়ভাবে কিন্তু আমাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়ে থাকে। আমরা বিশ্বাস করি মায়ের এই বিদায় সময়ে বাংলাদেশের শান্তি সমৃদ্ধি হবে, বাংলাদেশ বিশ্বের মানচিত্রে আবার প্রতিষ্ঠিত হবে। মায়ের কাছে আমরা সবাই জানিয়েছি এবং আমরা মাকে বলেছি এই দেশের মানুষ শান্তিকামী মানুষ, সবাই যাতে সুখে শান্তিতে মা বোনের ইজ্জত সম্ভ্রম নিয়ে আমরা যাতে বাঁচতে পারি, গণতান্ত্রিক মানুষ যাতে সব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, এই কামনা এবং প্রত্যয়।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশনটা যদি একটু বলেন।
আমার নাম জয়ন্ত কুমার দেব, সভাপতি মহানগর সার্বজনীন পূজা কমিটি।
একবার ওই সময় আপনি পান নাই? আচ্ছা, আপনারা দেখছেন যে একটি আসলে আনন্দ ঘন মুহূর্ত, একটি উৎসব মুখর মুহূর্তের মধ্যে আমরা রয়েছি এখানে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই যে বিসর্জনের যে শোভাযাত্রা এটি শুরু হতে যাচ্ছে। আমরা বিগত 5 দিন পূর্বে যে আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে যে শারদীয় দুর্গাপূজা যেটি শুরু হয়েছিল সেটি কিন্তু এখন সমাপ্ত হতে যাচ্ছে। এই আমাদের এখান থেকে আমরা সমগ্র যত পূজা মণ্ডপ আছে সব পূজা মণ্ডপের সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করছে। এখান থেকে এই র্যালিটা নিয়ে আমরা ঢাকা ইউনিভার্সিটির মধ্য দিয়ে হাইকোর্ট হয়ে পুলিশ সদর দপ্তরের সামনে দিয়ে গোলাপশাহ মাজার হয়ে নবাবপুর রোড হয়ে আমরা ওয়াইজ ঘাটে যে এই বিসর্জন কার্যক্রম আমরা শেষ করব।
এই ইয়ে গাড়িতে হেলান দিলে আমি নড়ে যাচ্ছি।
আসলে যেহেতু
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।